কসোভো হল একটি প্রাণবন্ত ও তরুণ রাষ্ট্র, যার আত্মা নিহিত এর জনগণ, ভাষা ও ঐতিহ্যে। কসোভোর জনসংখ্যা প্রায় ষোলো লাখ। জনসংখ্যার প্রায় বিরানব্বই শতাংশই জাতিগত আলবেনীয়, বাকিরা সার্বীয়, তুর্কি ও বসনিয়াক। এই বহুজাতিগত সমাজ গঠনের ইচ্ছা দেশটির পতাকার ছয়টি তারা দিয়ে প্রতীকীভাবে ফুটিয়ে তোলা হয়েছে। কসোভোর দুটি সরকারি ভাষা হল আলবেনীয় এবং সার্বীয়। ধর্মীয় দিক থেকে কসোভো মুসলিম প্রধান, প্রায় ছিয়ানব্বই শতাংশ মানুষ মুসলিম, যা ইউরোপের সর্বোচ্চ মুসলিম জনসংখ্যার দেশগুলোর মধ্যে অন্যতম। তবে এটি একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে অর্থোডক্স খ্রিস্টান ও ক্যাথলিক সম্প্রদায়ও বসবাস করে। কসোভো ইউরোপের অন্যতম সর্বাধিক তরুণ জনসংখ্যার দেশ। প্রায় সত্তর শতাংশ মানুষের বয়স পঁয়ত্রিশ বছরের নিচে। এই যুবশক্তির কারণে এখানকার শহর জীবন অত্যন্ত প্রাণবন্ত। এখানকার মানুষ তাদের উষ্ণ আতিথেয়তা এবং পারিবারিক বন্ধনের জন্য সুপরিচিত। কসোভোর খাবার আলবেনীয়, তুর্কি ও বলকান স্বাদের এক দারুণ মিশ্রণ। প্রধান খাবার হলো ফ্লিয়া, যা স্তরবিশিষ্ট প্যানকেকের মতো একটি ঐতিহ্যবাহী ডিশ। এছাড়াও সবজি বা মাংস দিয়ে ভরা সুস্বাদু পেস্ট্রি পিতে অত্যন্ত জনপ্রিয়। আর রাজধানী প্রিস্টিনা বিখ্যাত তার আধুনিক কফি সংস্কৃতির জন্য। কসোভোর প্রতিটি পথ, প্রতিটি শব্দ এবং প্রতিটি মানুষ তার ইতিহাস ও বৈচিত্র্যের গল্প বলে।